বসন্তের কাব্য পর্ব-5। লেখনীতে মুস্তারিন মুসাররাত। আপনি যেন বিয়েতে দাওয়াত দিতে ভুলে গেছেন, তাই বলে আমি অভিনন্দন জানাতে কিপটামি করব নাকি? আপনার বউ এবং বাচ্চার জন্য ডাবল অভিনন্দন নাবিল। চোখ মুখে কৃত্রিম হাসি রেখা টেনে বললাম। নাবিল এমনভাবে তাকালো যেন আকাশ থেকে পড়েছে। বিয়ে, বউ, বাচ্চা, হোয়াট? চেহারার হতভম্ব ভাব দেখে আমি নিজেই গোকুলের মতো প্রশ্ন ছুড়ে দিলাম, কেন বিয়ে করেননি আপনি? থুতনিতে আঙুল থেকে কিঞ্চিত হাসল সে। প্রত্যুত্তরে বলে, স্টিল পিওর সিঙ্গেল আমি। চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় করে বলে উঠি, তাহলে? এতটুকু বলেই থেমে যাই। নাবিল বোধহয় আমার অসম্পূর্ণ কথাটা বুঝে নেয়, তাই তো নিজ থেকেই বলল, আমার ভাইয়ার ছেলে, ভাবির বাবার বাড়ি বগুড়াতে, প্রায় সপ্তাহখানেকের মতন হবে বেবি হয়েছে। ব্যস্ততার জন্য আসতে পারিনি। বাচ্চাটা নিউমোনিয়া হওয়ায় হসপিটালে ভর্তি হয়েছে, শুনে অগত্যা আসতেই হলো। চোখের পলকে দাঁত দিয়ে জিভ কাটলাম। এই রে, সোনা নেই কিছু নেই, একটা ধারণা করে বসে থাকি। আচ্ছা করেছি তো ঠিক আছে, সরাসরি না বলে একটু ঘুরিয়ে ফিরে জিজ্ঞেস করলেও তো হতো, তা না, সোজা নিজেকে বলদ বানিয়ে ফেললাম। অপ্রস্তুত ভাব লুকিয়ে অপ্রতিভ্য গলায় বললাম, ওহো, মিস্টেক হয়েছে, দুঃখিত। নাবিল মাথা ঝাঁকিয়ে বলল, ব্যাপার না। কৌতূহলী গলায় প্রশ্ন করি, আপনি একা এসছেন? না মানে আন্টি আসেননি? আগেরবার শুনেছিলাম ওনারা দুই ভাই, বাবা নেই, এতটুকু জানি। দুজনে করিডোর পেরিয়ে সিঁড়ি দিয়ে নামছি। দুই হাত পকেটে পুরে হাঁটছে নাবিল। ওভাবে যেতে যেতে উত্তরে বলল, আমার মা অসুস্থ, জার্নি করার মতো অবস্থায় নেই, কোমরের হাড়ের সমস্যা, বেড রেস্টে থাকতে হয়। ওহ, সো স্যাড। কিছুক্ষণ দুজনের মধ্যে চুপচাপ হাঁটার শব্দ ছাড়া আর কিছুই শোনা গেল না। নীরবতাটা টেনে নিয়ে নাবিলই প্রথম কথা বলল, গলাটা বেশ নরম করে, আপনার কি খবর মিষ্টি, দিনকাল কেমন কাটছে? মুখে হালকা হাসি টেনে উত্তর দিলাম, মোটামুটি নিজের মতোই চলছে আর কি। এতক্ষণে আমরা দোতলার সামনে এসে দাঁড়িয়েছি। আমি সৌজন্যে দেখিয়ে বললাম, ওপাশে ক্যাফেটেরিয়া, চলুন কফি খাই। আপনি তো আত্মীয় মানুষ, আর বলতে গেলে এখানে আপনি নতুন। আমি যেহেতু পুরনো, আজকের জন্য আমি হোস্ট, আপনি গেস্ট, কেমন? নাবিল ঠোঁটের কোণে মৃদু হাসি টেনে এক হাত তুলে বলল, শিওর, কেন নয়। ক্যাফেটেরিয়াটা শান্ত, দুপুরের ব্যস্ততা পেরিয়ে এখন মানুষের ভিড় কম। আমরা পাশাপাশি একটা টেবিলে বসলাম। দুটো ধোয়া ওঠা কফির মগ থেকে একটা নাবিলের দিকে বাড়িয়ে দেই। নাবিল কফির মগটা তুলে হালকা সিপ নিল। আমিও মগটা সামনে এনে দুহাত দিয়ে ধরলাম। জিজ্ঞেস করলাম, জব করছেন কোথায় এখন? নাবিল নিঃশ্বাস ছেড়ে হালকা হেসে বলল, মাস্টার্স শেষ করার পর সরকারি চাকরির পেছনে এত ঘুরেছি যে জুতোর তলা পর্যন্ত ক্ষয় হয়ে গিয়েছিল। মনে হয়নি যে ভাগ্য এতটা জেদি হবে, তবে শেষমেশ একটা হিল্লে হয়েছে আর কি। বছরখানেক হবে স্কয়ার ফার্মায় কিউসি এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। আমি কফির মগে ঠোঁট ছুঁয়ে একটু হাসলাম। খারাপ কি, বরং দারুণ। স্কয়ার খারাপ কোম্পানি এক কি? নাবিল মাথা নাড়ল।
না, খারাপ না, বরং কাজটা উপভোগই করি। চাপ আছে, কিন্তু পজিটিভ চাপ, ব্যাপার না। তবে সমস্যা একটাই, এখন তো কদর ক্যাডারদের। আমি তাকালাম তার দিকে, বললাম, জীবনে স্ট্যাবিলিটি পাওয়াটাই আসল। আপনি সেটা পেয়েছেন, ভালোই তো। ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন তো নেই। নাবিল কফির মগ দুই আঙ্গুলে খেলা করার মতন করে ঘুরিয়ে নিল। তারপর একটা উষ্ণ হাসি দিয়ে বলল, হুম, সেটাই। তবুও চেষ্টা করছি নিজের মতো করে দাঁড়াতে। বিল দিতে কাউন্টারে দাঁড়াতেই আমার আগে নাবিল পকেট থেকে ওয়ালেট বের করতে থাকে। আমি পার্স খুলতে খুলতে বলি, আরে বিল তো আমি দিচ্ছি, আপনি রাখুন প্লিজ। নাবিল শান্তভাবে দৃষ্টি তুলে চাইল, বলল, ব্যাপার না, আমিই দেই মিষ্টি। গলার স্বর একটু বাচ্চাদের মতন জেদি করে বললাম আমি, এই না না, বিল আমি দেব, বলছি তো আপনি গেস্ট, তাই আর কথা নয়। আজকে বিল আমি দিচ্ছি মিষ্টি, লজিক হলো এসব কিছু ছেলেদের দায়িত্ব, আর আমি এটাতেই স্থির। বলেই টাকা বের করে দে। আমি রাগে দৃষ্টি ছুঁড়ে বললাম, এটা ঠিক হলো না কিন্তু। আচ্ছা আচ্ছা, এর পরের বার আপনি বিল দিবেন মিষ্টি। বলেই মাথাটা একটু ঝোঁকায় আমার দিকে, নিচু স্বরে ফের বলে, মেয়েদের জিদে একটা আলাদা সৌন্দর্য লুকিয়ে থাকে দেখছি। পরপর সোজা হয়ে দাঁড়িয়ে সামনে হাত বাড়িয়ে বলল, চলুন নিচে যাবেন নিশ্চয়। আগের কথাটা বুঝতে আমার কমুহূর্ত বিলম্ব হয়, আর বুঝতেই লজ্জা পেলাম। মনে মনে স্থির করলাম, ফিরে জেদি রাগী মুখশ্রী বানিয়ে নিজেকে আয়নায় দেখব এক পল, সুন্দর লাগে নাকি শেওড়া গাছের ঝুলন্ত পেতনি লাগে। ওনার পরবর্তী কথায় নিজেকে তটস্থ করে ভাবলাম, ভদ্রলোক বেশ দারুণভাবে কথা কাটানোর ক্ষমতা রাখে তো। উত্তরে মুখে বলি, জি। গেটের সামনে দাঁড়াতেই নাবিল জিজ্ঞেস করে নেয় কোথায় যাব। আমি বলতেই সে আগ্রহী স্বরে বলে, আমিও সাতমাথাতেই যাচ্ছি, শহরটা একটু ঘুরে দেখব, যেহেতু একই দিকে তাহলে চলুন একসাথেই যাওয়া যাক। বান্দা আমার থেকে উত্তর বা অনুমতির তোয়াক্কা না করেই রিকশা রাখল। এখান থেকে সাতমাথা সবাই সিএনজি করেই যাতায়াত করে বেশি, তবুও সে রিকশা নিল কেন তা বুঝতে আমার বেশি সময় লাগল না। আমিও অদৃশ্য এক টানে বাধা পড়ে গেলাম, কোনো আপত্তি করলাম না, নীরবে সম্মতি দিলাম।
হাইওয়ে ধরে রিকশা এগোচ্ছে, দুজনের দৃষ্টি সামনের দিকে। আমি কোনা ঘেঁষে একটু গুটিসুটি মেরে বসেছি, তবু রিকশার ঝাঁকুনিতে দুজনের বাহু অনিচ্ছাকৃতভাবে ছুঁয়ে যাচ্ছে। আমি তড়িঘড়ি আত কোলের ওপর তুলে আরও গুটিয়ে নিলাম নিজেকে। ঠিক তখনই নাবিল নরম স্বরে বলল, এইভাবে গুটিসুটি হয়ে বসেছেন মনে হচ্ছে যেন আপনার পাশে বসা আমি আগুন, আর সেই আঁচ এড়াতে আপনি ক্রমেই রিকশার সাইডে চিপে যাচ্ছেন। আর একটু হলে তো পড়েই যাবেন, ঠিকমতো বসুন মিষ্টি। কথাগুলো শুনে আরও অস্বস্তি লাগল, বুকের ভেতরটা যেন হাঁসফাঁস করছিল। সামলে নিয়ে শুধু বললাম, সমস্যা নেই, ঠিক আছি। তিন মাথা পেরিয়ে রিকশা তখন আজিজুল হক কলেজের সামনে দিয়ে যাচ্ছিল। আমি সেদিকেই যে অকস্মাৎ প্রশ্ন করে উঠি, আচ্ছা তখন আমাকে দেখে না চেনার ভান করলেন কেন? প্রথমে কিছুই বললেন না, পরে আবার কথার পসরা খুলে বসলেন যে।
নাবিল নির্লিপ্ত স্বরে বলল, আপনিও তো কিছু বলেননি। আমি ভ্রুকুচকে তাকাতেই সে হেসে ব্যাখ্যা দিল, আসলে ওখানে ভাবি আর ভাবির মা ছিলেন, তারা কিভাবে নিতেন বলুন তো? বাঙালি তো তিলকে তাল বানাতে ওস্তাদ। যদি বলতাম আপনি পরিচিতা, তখনই হাজার প্রশ্ন আসত। মামাতো বোনের ননদ বললেও দেখা যেত আপনাকে সরাসরি আমার প্রেমিকা বানিয়ে ফেলেছে, তাই এড়িয়েছি। আমি ঠোঁট উল্টে বললাম, ওহ। 2 সপ্তাহ খানিক পর সেদিন নাবিলের সাথে সাত মাথায় হয়েছিল আমার শেষ দেখা। আবার দেখা হলো একেবারে বিয়ের মঞ্চে। গায়ে শেরওয়ানি, মাথায় পাগড়ি, বড় বেশি আমি আবার তাকে দেখি বসন্তের ২০ তারিখে। আমার গায়ে লাল বেনারসি, গায়ে গহনা, দু হাতে মেহেদি। তারই জন্য আমার বধূ সাজসজ্জা। ৩ কবুল পরে নতুন জীবনের সূচনা হয়। নতুন জীবন, নতুন দায়িত্ব, আগলে রাখা এক চিলটা উষ্ণ ভালোবাসা নিয়ে এভাবেই সংসার জীবনের এক সপ্তাহ চলছে আমার। আমাদের বিয়েতে ঘটক বলা যায় ভাবিকে। সেটার পেছনেও যে নাবিল ছিল সেটার কেউ না জানলেও আমি জানি। পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে। আমার মা প্রথমে আইগুই করতে থাকে, পরবর্তীতে ভাইয়া মাকে মানিয়ে নেয়। ভাবির মুখ থেকে শুনেছি আমার মতো নাবিলও নাকি ভাবির সাথে কখনো দেখা হলে জিজ্ঞেস করত, তোর ননদের বিয়ে হয়েছে কি? ভাবি অবশ্য এসব কিছু আমাকে বলেনি, আর আমি আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। অমনভাবে সময় সুযোগ হয়ে ওঠেনি। প্রত্যেকে যার যার অবস্থান থেকে ব্যস্ত, ওভাবেই জীবন চলছিল। কিন্তু ওই যে ভাগ্য বলে কথাটাকে তো আর খণ্ডানো যায় না। ভাগ্যের লিখন বদলায়নি, ভাগ্যে যেটা ছিল তাই হয়েছে। আসলে আমরা একটু ধৈর্য না ধরে প্রথমেই হাহুতাশ করি। একটা গাড়ি মিস করলে তার থেকেও যে একটা ভালো গাড়ি পেতে পারি, এই আশাটুকুই আমাদের হয়ে ওঠে না। সৃষ্টিকর্তা তোমার জন্য উত্তম কিছুও তো রাখতে পারেন। শুধু যে চাকচিক্যের মধ্যেই সকল সুখশান্তি নিহিত থাকে এমনটাও নয়। সুখের জন্য দালান কোঠা জরুরি নয়, কুড়ে ঘরেও সুখ হয় যদি জীবন সঙ্গীটি সঠিক হয়।
নাবিলের ভাইয়া ঢাকে চাকরি করে, ভাবির ছোট বাচ্চা নিয়ে বিয়েতে আসতে পারেনি। আর যতটুকু জানি তিনি নাকি অতি বউ ভক্ত। বউ নিয়ে এসে ঢাকাতেই থাকে, বাড়িতে কমই আসে, যোগাযোগও তেমন একটা করেন না। মায়ের দেখাশোনা নাবিলই করে। কাজের মেয়ে এসে সব কাজ করে দিয়ে যায়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি এক পেটের সব সন্তানও একই মনোমানসিকতার হয় না। একই বাবা মায়ের সন্তান হলেও দুজনের দায়িত্ব, মায়ের প্রতি ভালোবাসার কত তফাৎ। শুক্রবারের সকালবেলা রান্নাঘরে পুরো দস্তুর গৃহিণী বউয়ের মতো কোমরে শাড়ির আঁচল গুজে আটার ডো বানাচ্ছি। শ্যাম্পু করা ঝরঝরে চুলগুলো পিঠ জুড়ে ছড়িয়ে আছে। চুলগুলো খুবই বিরক্ত করছে, বারবার মুখের উপর আসছিল। হাতজোড়া খোপাও করতে পারছি না। হাতের উল্টা পাশ দিয়ে মুখের উপর আসা বিরক্ত করা চুলগুলো সরিয়ে দিলাম। এর মধ্যে রান্নাঘরে কারো পায়ের শব্দ শুনে ঘাড় ফিরে তাকাই। গায়ে নেভি ব্লু টি শার্ট আর অফ হোয়াইট ট্রাউজার পরনে কপালের ওপর ভেজা চুল লেপটে আছে নাবিলের। চোখে চোখ পড়তেই স্মিত হাসল সে। আমি ঠোঁট বাঁকিয়ে বললাম, এতক্ষণে আপনার ঘুম ভাঙল? আমি তো ভাবলাম এখনও বুঝি ঘুমাচ্ছেনি। নাবিল দরজার সাথে এক পা ঠেস দিয়ে দাঁড়াল। আড়াআড়িভাবে বুকে হাত ভাঁজ করে ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, ঘুমিয়েছিলাম, কেউ একজন কানের পাশে ফিসফিসিয়ে বলল, নাবিল, তোর মিষ্টি বউটা একা একা কাজ করছে, যা হেল্প কর গিয়ে। বলো, এরপরেও ঘুমিয়ে কি করে থাকি? আমি ভেংচি কেটে বললাম, ঢং, ভালোই নাটকীয় কথাবার্তা জানেন দেখছি। নাবিল এগিয়ে আসলো, এসেই শাড়ির আঁচল কোমর থেকে ছড়াতে নেয়। আমি চোখ বড় করে তাকাতেই সে দুষ্ট হাসল, বলল, রিল্যাক্স, ওয়েট, ডিস্টার্ব করব না। বলেই আঁচল টেনে তুলে আমার কপালে ঘষতে লাগল। আটা মেখেছে বুঝতে বাকি রইল না। পরপর আমার চুল যে বিরক্ত করছে সেটা টের পেতেই বলল, ওয়েট, আমি চুলগুলো বেঁধে দিচ্ছি। হাত খোপা করার যুদ্ধে জনাব বারবার পরাজিত হতে থাকল। আমি রেগে গিয়ে বললাম, আহ, লাগছে আমার, রাখুন তো, আপনি পারবেন না এসব।
সে যেন নাছোড় বান্ধা, পরাজয় মানবে না। আমার চুলগুলো প্যাঁচাতে প্যাঁচাতে দড়ি বানিয়ে ছাড়ল বোধহয়। এইবার খোপাটা হবে, না হলে 20 বার ছাড়িয়ে বলে সে ঠ্যান্ত দেয়। আমি রাগত স্বরে বললাম, এইবার তো ফেল মারলেন, এদিকে আমার চুলের 12টা বাজিয়ে ছেড়েছেন। থুতনিতে আঙ্গুল ঠেকিয়ে কিছু ভেবেই চটপট বলল, ওয়েট, ওটা কি ক্লিপ? তাকের একপাশে ক্লেচার এনে রেখেছিলাম, চুলগুলো একটু শুকিয়ে ঝরঝরে হলে বেঁধে নেব ভেবে। উত্তরে বলি, হ্যাঁ ক্লেচার, চুল বাঁধে। নাবিল খুবই উত্তেজিত ভঙ্গিতে হাতে তুলে নিয়ে এবারে কোনো রকমে ক্লেচার দিয়ে চুল আটকে দেয়। আর দিতেই বিশ্বজয়ী হাসি হেসে বলল, কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তাই কতবার ট্রাই করেছি সেটা ম্যাটার করে না, অবশেষে জয়ী হয়েছি কি না সেটাই দেখার বিষয়।
চুলায় দুধ ফুটাতে দিয়েছিলাম, আমি খেয়াল করিনি। উথলে পড়তে নিচ্ছিল দেখে নাবিল তড়িঘড়ি করে গ্যাসের চুলার সুইচ ঘুরিয়ে অফ করে দেয়। পাতিলের গা বেয়ে কফোটা দুধ গড়িয়ে পড়ল। নাবিল ভাব নিয়ে বলল, বিগ thanks দাও, আমি না থাকলে তো। আপনার সাথে কথা বলতে গিয়েই তো খেয়াল করিনি, উতলে পড়লে এখানে আপনিই হতেন সম্পূর্ণ দোষী। আটা নিয়ে গোল করতে করতে হঠাৎ কিছু মনে উঠতেই উচ্ছ্বাসিত কণ্ঠে বললাম, জানেন একবার আমার দাদা কি করেছিলেন? দাদির মুখ থেকে শুনেছিলাম। দাদি বাপের বাড়ি গিয়েছে, দাদা বাড়িতে একলা। দাদাকে চালের পরিমাপ বলে গিয়েছিলেন কতটুকু দিয়ে রাখতে হবে, বেশি যেন অপচয় না করেন তাই। আগের দিনে তো অভাব অনটন একটু বেশিই ছিল, সেই হিসেবে দাদি অনেকটাই হিসেবে ছিল। তো দাদা দাদির বলে যাওয়া পরিমাপ মতো চাল দিয়ে ভাত রান্না করেছেন। তারপর উনুনে দুধ জাল করতে গিয়ে যখন পাতিলের মুখ পর্যন্ত উতলিয়ে আসছে, তাই দেখে দাদার অবস্থা নাজেহাল। বলেই হাসি আটকালাম কোনো রকমে। নাবিল ভ্রু কুচকে শুনছে। আমি হাসতে হাসতে বাকিটুকু বলি, দাদা ভাবছে চাল অর্ধেক দিয়ে ডাবল ভাত হয়েছে, এখন হাফ কেজি দুধে তো পাতিল ভরে যাচ্ছে, এত দুধ একলা মানুষ খাবো কেমনে? এই ভেবে উনি নারিকেলের দুধ জাল করা ওরং দিয়ে তুলে তুলে ফেলতে থাকে। এভাবে ফেলতে ফেলতে পরবর্তীতে দেখে পাতিলের তলায় এক ছটাক দুধ অবশিষ্ট আছে। দাদির মুখ থেকে শোনা সেই গপ্প কাহিনী বলতে বলতে শব্দ করে হেসে উঠি। নাবিল বলল, ক্লাস সিক্সে পড়া সেই আয়না গল্পের মতো অনেকটাই হয়ে গেল দেখছি। নাস্তা বানিয়ে শাশুড়ির ঘরে যাই। কোমরের হাড় ক্ষয় হয়ে যাওয়ায় পুরো এক মাস একদম বিছানায় বিশ্রামে থাকতে বলা হয়েছে। নাস্তা রেখে প্রেসক্রিপশন দেখে দেখে ওষুধগুলোর পাতা সাজিয়ে দিচ্ছিলাম। শাশুড়ি আম্মা আমার দিকে তাকিয়েছিলেন নিবিড় দৃষ্টিতে, মনে হচ্ছে অনেক কথা জমা তার চোখের কোণে। আমি বললাম, আম্মা খাবার খেয়ে ওষুধগুলো খেয়ে নেবেন, এখানেই রাখলাম। আমার কথা শেষ হতেই আম্মা ধীরে ধীরে হাত বাড়িয়ে আমার হাতের উপর নিজের কুচকানো উষ্ণ তালুটা রাখলেন। চোখ দুটো চিকচিক করে উঠল চোখের জলে। কাপা গলায় বললেন, জানো মিষ্টিমা, কেউ ছেলের বউ পায়, কিন্তু ভাগ্যবানরা বউয়ের মতো মেয়েও পায়। তোমাকে একদিন দেখে মনে হচ্ছে আমি একটা মেয়েই পেয়েছি। এতদিনের আফসোস ঘুচিয়ে যাচ্ছে সব। তোমার নামটা মিষ্টি ঠিকই, কিন্তু তুমি তার থেকেও হাজার গুণ বেশি মিষ্টি। তোমার মতো মেয়ে পেয়ে আমার বার্ধক্যটাতে নতুন আলোর মতন শান্তি এসে গেছে। একটু থামলেন, গলার স্বর আরও নরম হয়ে এলো। তোমাকে দেখে মনে হয় আল্লাহ আমার দোয়াটা শুনেছেন মা। ভালো থেকো, আমার ছেলেকে ভালো রেখো, এতটুকুই চাই, এছাড়া কিছু চাওয়ার নেই।
তার চোখ বেয়ে টুপটুপ করে অশ্রু ঝরল। আমার ভেতরেও একটা ঝাঁকুনি অনুভব করলাম। আম্মা নিজেকে সামলে বললেন, নাবিল বলল তুমি নাকি সোমবারেই চলে যাচ্ছ? কবে তোমার পড়াশোনা শেষ হবে? কতদিন আছে আর? আমি হালকা হাসার চেষ্টা করে বললাম, বেশি দিন নয়, আর 4 মাস বাকি আছে ইন্টার্নশিপের, দেখতে দেখতে চলে যাবে। আম্মা বাচ্চাদের মতন মুখটা গোমরা করলেন, বললেন, 4 মাস এখনো মেলা দিন বাকি দেখছি।
সন্ধ্যার পর ভিডিও কলে বাড়িতে কথা বললাম। বাড়িতে দুইটা বিচ্ছু আছে, ভাইয়ার ছেলে আর আপুর মেয়ে, দুইটাই সমবয়সী। আপু আমার বিয়েতে এসেছিল, কালকে চলে যাবে বাসায়। এই জন্য মা বারবার বলছে যাওয়ার আগে একবার বাড়ি থেকে ঘুরে আসতে। বলেছি নাবিল বাইরে আছে, আসলে পরে জানাবো। দেখি সকালে গিয়ে বিকেলে চলে আসব। বিয়ের আগে ভাবতাম বাড়ি ছাড়া কিভাবে অন্যজনের বাড়িতে গিয়ে থাকব। আসলে বিয়ে এমন একটা বন্ধন যে আপনা আপনি একটা মোহব্বত, মায়ার সৃষ্টি হয়। নিজের সংসারের টানেই থাকতে হয়। শাশুড়ির ঘরে গিয়ে কিছুক্ষণ গল্প করে নিজের ঘরে আসি। শাশুড়ি আম্মা পান খান। সেই পুরনো লোভটা আজ আর সামলাতে না পেরে বানিয়ে মুখে পুড়ে নিই। অবশ্য যেখানে সেখানে থুতু না ফেলে বেসিনে ফেলেছি। ন্যাড়া একবারই বেলতলায় যায়। ডোরবেল বাজতেই অনুমান করি নাবিল এলো বোধহয়। টিস্যু দিয়ে ঠোঁটজোড়া মোছার বৃথা চেষ্টা করে গিয়ে দরজা খুলে দিলাম। দিয়েই জিজ্ঞেস করলাম, কোথায় ছিলেন এতক্ষণ? উত্তর না দিয়ে নাবিল আমার দিকে ভ্রু কুঁচকে নিটল চাহনিতে তাকিয়ে রয়। দরজা আটকে ওর সামনে হাত নাড়িয়ে বললাম, জনাব, আপনার হঠাৎ কি হলো? উত্তর দিচ্ছেন না কেন? আচমকা এক হাত বাড়িয়ে আমার কোমর জড়িয়ে ধরে। আমি ভ্রু উঁচিয়ে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালাম। আমার ঠোঁটে বৃদ্ধা আঙুল ছুঁয়ে বলল, পান খেয়েছ, রাইট? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, ছোটবেলার অভ্যেস। সরি, এক্ষুনি দাঁত ব্রাশ করে নিচ্ছি। নাবিল স্বল্প হাসল। আমার মুখের দিকে তাকিয়ে হিমশীতল কণ্ঠস্বরে বলল, তোমার পান খেয়ে রাঙা হয়ে ওঠা ঠোঁটজোড়া সেদিন আমাকে অদ্ভুতভাবে টেনেছিল। নিষিদ্ধ একটা ইচ্ছা মাথা তুলেছিল, কিন্তু অধিকার না থাকায় মনে মনে ইচ্ছেটাকে মাটি চাপা দেই। আজ অধিকার নিয়ে অপূর্ণ ইচ্ছেটাকে কি পূরণ করা যায় মিষ্টি? বিয়ের আগে একটা মেয়েকে দেখে এমন ইচ্ছা হওয়া তো শোভনীয় নয় জনাব। ক্যারেক্টার তো সুবিধার ঠেকছে না। ক্যারেক্টার ভালো। বউয়ের আমানতের হেফাজত করেছি বলেই ইচ্ছেকে প্রশ্রয় দেইনি। মুচকি হেসে বললাম, তাই? হ্যাঁ ম্যাডাম, বলেই ঠোঁট ডুবালো। কমুহূর্ত পর হাতের উল্টো পাশ দিয়ে ঠোঁটজোড়া মুছে নিল নাবিল। আমি মেকিরাগি চাউনি ছুড়লাম। পরপর কণ্ঠে ফাজলামে মিশে বলে উঠলাম, শুকনো ঠোঁট আর পানরঙা ঠোঁটে চুমু খাওয়ার টেস্ট কি আলাদা নাবিল? মানে কেমন টেস্ট ফিল করলেন জানতে ইচ্ছা করছে আর কি। কপালে কপাল ঠেকি বলল নাবিল, টেস্টটা তোমার মতোই টক ঝাল মিষ্টি। সমাপ্ত।
একদম সাদামাটা ছোট্ট গল্পটার শুরু থেকে শেষ অবধি যারা ছিলেন তাদের সকলকে জানাই ধন্যবাদ।